বাইকের আলো চোখে পড়ায় মাথা ফাটল যুবকের। বাইক চালিয়ে ফেরার পথে রাস্তার পাশে বসে থাকা কয়েকজন যুবকের চোখে আলো পড়ায় বাইক আরোহীকে দাঁড় করিয়ে মারধর। মাথা ফাটল বাইক আরোহী যুবকের। মারের পর পালিয়ে যায় দুষ্কৃতীরা। স্থানীয়রা উদ্ধার করে আহত যুবককে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যায়। খবর যায় তার বাড়িতে। তাকে টাকি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় পরিবারের তরফে। টাকি গ্রামীণ হাসপাতাল থেকে তাকে বসিরহাট জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসনাবাদ থানায় অভিযোগ জানানো হবে বলে জানান আহত যুবকের পরিবার।
আমি মোটর সাইকেল দিয়ে বাইলানি থেকে আসছিলাম। এখন ব্যাগ ঘুরতে গিয়ে তোমার ওই চার পাঁচজন বসেছিল, লাইটটা আর কি লাগলো ওদের মুখে। ওরা বলবে, লাইট মারছিস কেন? মোটর সাইকেলের লাইট তো রাত্রি জ্বলবে। এখন ওই এক দু কথায় ওখান থেকে বসে থাকতে থাকতে ওদের হাতের মনে হয় কোনো অস্ত্র ছিল, আমার এসে পাড়া এখানে ঘুষি দিয়ে মেরে দিল, দিলে এখানে ফেটে গেলো। আমি বসে গেলাম। এখন ওই যে রক্ত বেরোবার পরে ওই যে দেখে ও ভয়তে দৌড় মেরে পালালো।
ওখানে লোক সব জড়ো হয়ে গেছে ডাক্তারের ঘরে। তারা একজন বাড়ির আশপাশে ফোন করে দিয়েছে, তারা গিয়ে দেখি আমি যে এরকম অবস্থা।
স্থানীয় লোকজনই ওনাকে উদ্ধার করে নিয়ে এসেছিল ডাক্তারের কাছে।
হ্যাঁ, ও নিয়ে এসেছিলো ডাক্তারের কাছে। আর তারপরে ওই সেলাই টেলাই দিয়ে আমরা এই নিয়ে এসেছি।